দর্শক, আজকে দেখাবো আপনাদেরকে আমার হাতে যে কার্ডটি আছে, এর এমআরপি কার্ড, পাস কার্ড, যেটা দিয়ে আপনার ঢাকা মেট্রো রেলে চলাচলের জন্য সুবিধা হলো গিয়ে আপনাদের কাছকে আমরা বলবো। এখানে দেখছেন আপনার যে লাইনে দাঁড়ানো লাগছে, আপনারা 50-60 জন কি সিরিয়াল থাকছে দর্শক। এখানে প্রতিনিয়ত আসলে লাইনে দাঁড়ানো লাগছে, কিন্তু আপনার লাইনে দাঁড়ানো লাগবে না, আপনি কার্ডটি করে নিলে আসলে পার্সোনালিভাবে কার্ড পাস করবেন, সাথে সাথে ঢুকে যাবেন আপনি। কিন্তু দর্শক, গাড়ি আসলে কিন্তু সাথে সাথে কিন্তু দর্শক আপনি কিন্তু ঢুকে পড়তে পারেন। আমরা কিন্তু গাড়ি আসছে পাঁচ কাট করে কিন্তু দর্শক গাড়ি ধরে ফেলবো কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন লাইনে কিন্তু আমাদের দাঁড়ানো লাগেনি দর্শক। এই মুহূর্তে কিন্তু আমরা ঢুকে পড়বো। দাঁড়ানো লাগবে না, আপনি কার্ডটি করে নিলে আসলে পার্সোনালিভাবে কার্ড পাস করবেন, সাথে সাথে ঢুকে যাবেন আপনি কিন্তু দর্শক।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
গাড়ি আসলে কিন্তু সাথে সাথে কিন্তু দর্শক আপনি কিন্তু ঢুকে পড়তে পারেন।
পরের station Mirpur 11।
আমরা কিন্তু গাড়ি আসছে পাঁচ কাট করে কিন্তু দর্শক গাড়ি ধরে ফেলবো কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন লাইনে কিন্তু আমাদের দাঁড়ানো লাগেনি দর্শক।
This train is bound for Uttara North. Next station is Mirpur 11.
এই মুহূর্তে কিন্তু আমরা ঢুকে পড়বো।